Hello বন্ধুরা, আমি শ্বেতা, আর আজকে চলে এসেছি আবার একটা নতুন ব্লগ নিয়ে। আজকে মামামদের পঞ্চম দোলের প্রোগ্রাম আছে আমাদের এখানে দোলযাত্রা, দোল উৎসব উপলক্ষে। তাই এখানে সবাই সেজে গুজে যাচ্ছে, আর ওদের নাচের প্রোগ্রামও হবে। মামামা এখানে রেডি হয়ে গেছে, সদিদিও রেডি হয়ে গেছে। আমরা যাচ্ছি নাচের, যেখানে ওদের নাচ শেখায় সেখানে নাচের আন্টির বাড়ি, সবাই ওখানে পৌঁছে গেছে। এবার তারপরে ওখান থেকে সবাই মিলে বেরোনো হবে।
নমস্কার। আজ সিমলা বারোয়ারি পঞ্চম দোল। এই পঞ্চম দোল উপলক্ষে
সদিদি কেমন রং মাখছে দেখ,
গত বছরের ন্যায় এবছরও আমরা
লাগিয়ে দেবো?
বসন্ত উৎসবকে ফিরিয়ে আনার যে সামান্য চেষ্টা করছি, তা কিছুক্ষণের মধ্যেই আয়োজন হতে চলেছে।
এ মাখিয়ে দেবো? দেবো।
সিমলাগড় কোনালপাড়া পশ্চিমপাড়া বারোয়ারি হয়ে সিমলাগড় বারোয়ারি পাড়ার দিকে। তাই যারা এখনো পর্যন্ত এই বসন্ত উৎসবের প্রভাত ফেরিতে এসে পৌঁছাতে পারেনি, তাদের কাছে আমার বিনম্র অনুরোধ, হারিয়ে যাওয়া বসন্ত উৎসবকে ফিরিয়ে আনার যে অদম্য প্রচেষ্টা, সেই প্রচেষ্টাকে সফল করার জন্য।
দেখেছিস সদিদি রং মাখছে। এ লালটা দাও, নয় দেখো লালটা ওখানে। হ্যাঁ আচ্ছা, পাল্টা পাল্টি করে নেবে, দাঁড়াও পাল্টা, এসো এসো এসো।
Hello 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 hello.
আচ্ছা একটু এগিয়ে পাল্টা পাল্টি করে নেবে।
যাওয়া বসন্ত উৎসবকে ফিরিয়ে আনার এই এক অদম্য প্রচেষ্টা, সেই প্রচেষ্টায় সামিল হয়েছি আমরা।
এই
আজ দ্বিতীয় বর্ষে পদার্পণ করলাম বসন্ত উৎসবে। আপনারা দেখতে পাচ্ছেন শ্বেতাশ্রী প্রাঙ্গণের কত ছোট ছোট ছেলে মেয়েরা এবং সমস্ত গ্রামবাসী বৃন্দ আজ একসাথে হয়ে বসন্ত উৎসবে সামিল হয়েছে। এই উৎসব আপনার অনুষ্ঠানটিকে সাফল্যমণ্ডিত করার জন্য সকলে আসুন ও দলে দলে যোগদান দিন। আমরা এই মুহূর্তে সিমলাগড় মিল প্রাঙ্গণ থেকে এগিয়ে এই দোলের শুভ দিনে আমাদের হারিয়ে যাওয়া বসন্ত উৎসবকে ফিরিয়ে আনার এক অদম্য প্রচেষ্টা, সেই প্রচেষ্টায় সামিল হয়ে আমরা দ্বিতীয় বছরে পদার্পণ করলাম। আমরা আমাদের অনুষ্ঠানটিকে সাফল্যমণ্ডিত করুন আপনারা, আপনারা সকলে মিলে।
ভালো করে মাখাবে, ভালো করে মাখা।
এ আমাদের সকলের উৎসব।
নাও।
দোল পূর্ণিমার ঐতিহ্যকে ফিরিয়ে আনছে আস্তে আস্তে। তাই আপনারাও আমাদের সাথে সামিল হন, পায়ে পা মেলান এবং এই ফিরিয়ে এনে আবার উপবাসের মাধ্যমে আজকের পঞ্চম দোলের শুভ সূচনা করা হলো। আমরা নীল প্রাঙ্গণ থেকে এগিয়ে গিয়ে সোজা সিমলাগড় প্রথম নৃত্য পরিবেশনগুলি হবে সিমলাগড় ক্রীড়া সংঘ মাঠে।
আমরা সবাই বেরিয়ে পড়েছি, সবাই মিলে যাচ্ছি।
আমরা একটুখানি সাইড দাও তো, গাড়িটা এগিয়ে নিয়ে যাই। আমরা আস্তে আস্তে সিমলাগড় ক্রীড়া সংঘ মাঠের দিকে এগিয়ে এলাম। আজকে দোল পূর্ণিমা।
আগুনে মন প্রেমের কথা বল, নাগরাজ তোকে নিয়ে পালিয়ে যাব চল। আগুনের আগুনে মন প্রেমের কথা বল, নাগরাজ তোকে নিয়ে পালিয়ে যাব চল। দু চোখে কৃষ্ণ চূড়া হায় দিল ডাক, হাতে হাতে রাখবো সুজন বন্ধু হয়ে থাক। বাসিয়া যাপন ভোলা পীড়িতের নাগর দোলা, বাসি আজ আপন ভোলা পীড়িতের নাগর দোলা, মাদলের মাতাল সুরে তোকে নিয়ে অচিন পুরে, আকাশের পলাশ রঙে ছড়াত ছড়াত চল। আহারে পাহাড়ে মন যমুনার জল, নাগরাজ তোকে নিয়ে পালিয়ে যাব চল। ফাগুনের আগুনে মন প্রেমের কথা বল, নাগরাজ তোকে নিয়ে পালিয়ে যাব চল।
আজি বসন্তে এত ফুল ফুটে, এত বাঁশি বাজে, এত পাখি গায়, আহা আজি এ বসন্তে এত ফুল ফুটে, এত বাঁশি বাজে, এত পাখি গায়, আহা আজি এ বসন্তে। সুখের হৃদয় কুসুম কোমল তারনা দহনে আজি ঝরে যায়। কেন কাছে আসো, কেন মিছে হাসো, কাছে যে আসিত সে তো আসিতে না চায়। আজি এ বসন্তে এত ফুল ফুটে, এত বাঁশি বাজে, এত পাখি গায়। আজি এ বসন্তে এত ফুল ফুটে, এত বাঁশি বাজে, এত পাখি গায়। আজি এ বসন্তে।
সমারোহে এসো পরমতর সুন্দর এসো হে।
সমারোহে এসো হে পরমতর সুন্দর এসো হে। ঝনক ঝঙ্কারে উড়ান শঙ্করে কমেছে দুয়ার দেরি নাহি আর, এসো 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 সুন্দর এসো হে। সমারোহে এসো হে পরমতর সুন্দর এসো হে।
যে রূপে আকাশ চাঁদের আলো, যে রূপে আকাশ চাঁদের আলো,
যে রূপে ললাট সখী সিঁদুরে সাজালো সিঁদুরে,
সে রূপে সে রূপে
এসো হে যুগন্ধর
সুন্দর এসো এসো
সমারোহে এসো
যে দান, আমার আপন হারা প্রাণ, আমার বাঁধন ছেঁড়া প্রাণ, তোমার হাওয়ায় হাওয়ায় করেছি যে দান, ফাগুন হাওয়ায় হাওয়ায় করেছি যে দান। তোমার অশোকে কিংশুকে, তোমার অশোকে কিংশুকে, অলক্ষ রং লাগলো আমার কারণের সুখে। তোমার অশোকে কিংশুকে, অলক্ষ রং লাগলো আমার কারণের সুখে। তোমার ঝাউয়ের দোলে মরমরিয়া ওঠে আমার দুঃখ রাতের গান। তোমার হাওয়ায় হাওয়ায় করেছি যে দান, ফাগুন হাওয়ায় হাওয়ায় করেছি যে দান। পূর্ণিমা সন্ধ্যায় তোমার রজনীগন্ধায়, রূপসাগরের পারের পানে উদাসী মন্ধায়। পূর্ণিমা সন্ধ্যায় তোমার রজনীগন্ধা।
फाल्गुन आवल मलय प्रभंजन मंजुल मंजुल बाहे, यमुनक तट पर फुल्ल कुंज बने चंचल कोयला गाहे। राधा राधा नाम मुरलिया बाजत, राधा राधा नाम मुरलिया बाजत, जावब कैसे अकेला। डाल डाल पर किंशुक विकसित आवल मिलन बेला।
কবি ব্রজধামে বসন্তকাল, কৃষ্ণ কথা তোমার এসো দেখা। রাধা তব ব্যাকুল শান্ত কুঞ্জ। দর্শন কুন্দ কুসুমনিন্দু বদন শীতল শরদ ইন্দু খগঞ্জন চিপুর পুঞ্জন মালতী ফুল।
किंकिणी कर कंकन मृदु झंकृत मनोहारी।
বাঁদর করে দিচ্ছে।
বসন্তে সৌরভে শিখা লাগলো বসন্তে।
তোর মা হারিয়ে গেছে। মায়েরটা কম হয়ে গেছে।
টিপ টিপ চাঁদ নেমেছে মধ্য জামে ফিরে কোথায়, দিনা দিন দিনা দিতাম রং ছড়িয়ে এই ফাগুয়ায়। টিপ টিপ চাঁদ নেমেছে মধ্য জামে ফিরে কোথায়, দিনা দিন দিনা দিতাম রং ছড়িয়ে এই ফাগুয়ায়।
দে দোল দে দোল দে দোল পলাশে আর আবিরে খেলতে দোলকে দোল বন্ধু আই যাবি রে। পাই পাই শান্তি নিকেতন।
টিপ টিপ চাঁদ নেমেছে মধ্য জামে ছিঁড়ে কোথায়, দিনা দিনা দিতাম রং।
এদিকে।
অত দূরে মোবাইলটা নিয়ে যাচ্ছে।
নাহর ফুল ফুলি বৰৈ বতাহ গছকত ভাঙি যাও যত।
এ সরাই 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 বাবা সরাই বাবা সরাই।
রঙ্গিলা রঙ্গিলা রে মন হারিয়ে যাব দূরে, রঙ্গিলা রঙ্গিলা রে মন পাহাড়িয়া সুরে, রঙ্গিলা রঙ্গিলা রে মন হারিয়ে যাব দূরে, রঙ্গিলা রঙ্গিলা রে মন পাহাড়িয়া সুরে। ফাগুনের আগুনে মন প্রেমের কথা বলে, নাগরাজ তোকে নিয়ে পালিয়ে যাব চল। বাসিয়া যাপন ভোলা পীড়িতের নাগর দোলা, বাসি আজ আপন ভোলা পীড়িতের নাগর দোলা, মাদলের মাতাল সুরে তোকে নিয়ে অছিন পুরে, আকাশে পলাশ রঙে ঝলক ঝলক চল। আহারে পাহাড়ে মন যমুনার জল, নাগরাজ তোকে নিয়ে পালিয়ে যাব চল। ফাগুনের আগুনে মন প্রেমের কথা বল, নাগরাজ তোকে নিয়ে পালিয়ে যাব চল।
লাগলো যে দোল, চলে চলে বনতলে লাগলো যে দোল, দ্বার খোল দ্বার খোল ওরে গৃহবাসী, খোল দ্বার খোল লাগলো যে দোল, চলে জলে বনতলে লাগলো যে দোল, দ্বার খোল দ্বার খোল ওরে গৃহবাসী। হাসি রাশি রাশি অশোকে পলাশে, রাঙালি মেঘে মিশা ধোয়া ধোয়া কাশে, রাঙা হাসি ডাসি ডাসি অশোকে পলাশে, রাঙালি মেঘে মিশা ধোয়া ধোয়া কাশে, রঙিন পাতায় লাগে রাঙা হিলু হল, দ্বার খোল দ্বার খোল ওরে গৃহবাসী, খোল দ্বার খোল লাগলো যে দোল, তলে জলে বন তলে লাগলো।
দেখো দেখো কি করছে দেখো, অনুষ্কার মা দায়িত্ব নিয়েছে সবাইকে রং মাখানোর। অনুষ্কার মা ছাল দিয়ে বাড়ি থেকে রং লাবে। এ ওকে নিয়ে যাবে বাড়িতে সব।
এই সমস্ত রিহার্সাল করে একটা খুব সুন্দর অনুষ্ঠান আজকে পরিবেশন করলো সেটা শ্রী প্রাঙ্গণকে আমরা সিমলাগড় গ্রামের তরফ থেকে তাদেরকে অনেক অসংখ্য ধন্যবাদ জানাই, তাদের শুভকামনা জানাই।
আচ্ছা, সবাই রং খেলেছে, দারুণ লাগছে। ওই বাড়ি থেকে এসছে একরকম, যাবে একরকম। বাহ, অনুষ্কার মা দায়িত্ব নিয়ে রং মাখিয়েছে সবাইকে। তুমি কি আর লোক পাচ্ছ না নাকি?
জয় শ্রীরাম দিলাম, সবই তো দিলাম, জয় শ্রীরাম তো দিইনি।
কি বাবা, আমি রং খেলেছি মনে হচ্ছে। দাও তো আমার থালাটা কয়। অনুষ্কার মা আজকে আমাকে দাও। অনুষ্কার মা কয় আমি রং খেলেছি মনে হচ্ছে না?
সেটা একটা হাততালি হোক। যখন স্মারক নিচ্ছে বাচ্চারা, বাকিরা যারা আছে তারা একটুখানি হাততালি দিই আমরা, কারণ ওরা এই প্রচন্ড গরমের মধ্যে সকালবেলা অসাধারণ নৃত্য পরিবেশন
সব রং মাখিয়ে ভূত করে দিয়েছে, কাউকে টেনে যাচ্ছে না।
হয়ে গেছে। ঠিক
দেখো সব মুখগুলো দেখো, সব মাদর হয়ে গেছে।
আমরা এই
দেখো
স্মারক প্রদানের মাধ্যমেই আমাদের এই বছরের বসন্ত উৎসবের পরিসমাপ্তি ঘোষণা করলাম।
অনুষ্কার মাকে, অনুষ্কার মা শুরু করেছে ওকে আমার বাবাকে রং দিয়ে মামামদের দোলের প্রোগ্রাম হয়ে গেল, পঞ্চম দোলে আমাদের এখানে প্রোগ্রামটা। আর বাড়ি চলে এলাম। আর রং মেখে তো ভূত হয়েই গেছি, দেখতেই পাচ্ছেন। সবাই মিলে প্রচুর রং মেখেছে, আর ওদেরও বেশ ভালোই প্রোগ্রামটা হলো, ছোটো বড় সবাই মিলে যেমন পারলো সবাই করলো। আর মেয়েটা গান গানও করলো, যে যেমন পেরেছে করেছে। এখন তো প্রথম, এই ছোটো, আর তাই ভুল ত্রুটি না ধরলেই নয়, যেমন পেরেছে করেছে। আর যতটা পেরেছি আপনাদের সাথে শেয়ার করেছি। দিয়ে আবার বাড়ি চলে এসেছি, দোল টোল খেলে ওদের প্রোগ্রাম শেষ হয়ে গেল, সবাই যে যার মতো বাড়ি চলে এলো। আর আজকে যেহেতু আমাদের এখানে পঞ্চম দোল, তাই সবাই মিলে রং খেলবে, তাই আবার বাড়ি চলে এলাম। বাড়ি চলে এসে আবার বাদবাকি কাজ যা আছে সেগুলো করবো। না ভালো করে রং দাও ঠাকুরতলায়। মামাম এখন বাড়িতে এসে রং দিচ্ছে। সকালবেলা বেরিয়ে যাওয়া হয়েছিল, তখন তো আর হয়নি। রং টং খেলা হয়ে গেল, তারপরে চান টান করে নিলাম, সব রঙগুলো ওঠেনি। আর আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি ভিডিওটা দেখে ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু চ্যানেলকে যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে প্লিজ করে দেবেন। সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে নেক্সট ব্লগে। আজকের মতো বাই।